আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি কবুল নাও। আলহামদুলিল্লাহ। পাঁচ হাজার বেতন ভাই, এই সংসার এমনি চলে, আর ভাই বোঝা বোঝা খাই, আর ঘর ভাড়া হচ্ছে এগারো হাজার ঘর ভাড়া, সংসার চলে না কেমনে? আমরা কিন্তু এক অসহায়, বাপ মা দেশে,
আচ্ছা। এখানে কে কে থাকে আপনার?
এরা আমার বাবার ভাই বোন আছে, এই দেখাশোনা করে, এই বাসায় যাই আই খাই, এছাড়া উপায় নেই আমার।
বিয়ে শাদী করছেন?
বিয়ে করছি, পোলা না না, এরা পোলা, এরা পোলা আছে, বয়স আমার একটু তিরিশ হইব।
পোলা বয়স কত তার? এই দোকানটা কবে দিচ্ছেন এবং দোকানে বেচা কেনা কেমন এখন মূলত?
বেচা কিনা মনে করেন তিন চার হাজার মতন এরকম বেচা কিনা হয়। হ্যাঁ, আবার যখন জীবনটাতে যখন বেতন হয় পাঁচ হাজার চার হাজার পাঁচ হাজার এরকম।
না পান বলে ইয়ে বিড়ি বলে খাওয়াইবা
এই যে ওনাকে দেন।
একটা ব্যঞ্জন।
পেনশন বেতন নাই ভাই, শেষ হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের তো একটা ভাতা দিত আগে, সরকার থেকে তো একটা ভাতা দিত,
এই ভাতা আনা শেখ হাসিনা যাওয়ার পরের থেকে এই ভাতা বন্ধ হয়েছে, আর এই ভাতা বর্তমানে পাতাছি না। আবার পরে শুনতাছি বিশ টাকার পরের থেকে ওরা ভাতা ভাতা দিব।
এই দোকানটা আপনি কিভাবে দিচ্ছেন? এই দোকানটা যে দিচ্ছেন
দোকানটা মনে করেন আমি যে আরেক মালিকের কাছে কাজ করতেছি বেতন হিসাবে।
বেতন হিসেবে কাজ করতেছেন, তার পাশাপাশি দোকানটা করেন আপনি, তার পাশাপাশি দোকানটা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা তো এরকম দেখছি আপনার মতো উচ্চতা যারা আছে একটু খাটো,
মনে করেন আছে, আর কেউ হাত পাও আছে, কেউ হাত পাও নাই, কেউ অন্ধরে কানা, তবে আল্লাহ কেমনে চলায় এইভাবে আমি কোন মতো আল্লাহ আবার চলাতে।
আল্লাহ তাআলা এমনি কোনো সমস্যা হয়েছিল ছোট সময়? কোনো সমস্যা
এমনি মনে করো ইয়ে ঠান্ডা মান্ডা কুসুম চলে, এই ওষুধ খাই, আবার ভালো হয় আবার খারাপ হয়।
না না বলতেছি আপনি যেরকম হয়েছেন, মানে ছোটবেলা কোনো সমস্যা টমস্যা হয়েছিল?
ছোটবেলা কোনো সমস্যা নাই, ছোটবেলাকে মনে করেন আমি এমনি আমার হাত পা লম্বা আছে, আমি যে এরকম আমার এলাকার মধ্যে বাপ মাও এ ভাই বোন কেউ স্বপ্ন ভাবে না আমি এরকম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি যে এরকম আল্লাহ সাথে কেউ বলতে পারে না।
তো মোটামুটি এই যে নিজের উচ্চতা একটু খাটো, মানুষ কখনো কি এটাকে নিয়ে মজা করে, কোনো দুষ্টামি করে, এরকম কেউ কোনো
করে মানুষের করে আমি কোনো রাগ করি না, করুক মজা করুক, হ্যাঁ আগের কাছে পায় আনন্দ পায়, ফুর্তি পায়, একসঙ্গে খায় করে মহব্বত করে ভালোবাসে, এই জন্য আমার কাস্টমার আহে।
হ্যাঁ।